আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কি মানে একটা অন্যরকম ককপিট দেখতেছেন তাই না? আচ্ছা, বাই the way বাইকটা আমার না, আপাতত এই বাইকটা চালাইতেছি because of আমি আমার Pushpa I mean R T R sell করে দিছি F I A B S because of the higher C C. আর আপনারা অনেকে এখন বলতে পারেন যে কেন সেল করলাম, সেল করা উচিত হয় নাই। হ্যাঁ, আসলে উচিত হয় নাই, কজ আমি বাইক সেল করার পরে আমি বাইকই পাইতেছিলাম না। আর বাইক আসলে একসাথে দুইটা বাইক সেল করা উচিত না। হেলেনরও মানে হেলেনও হেলেনের বাইক সেল করে দিছে, দুইজনেই দুইজনের বাইক সেল করে দিছে। আর বাইকটা সেল করার পরে এখন হারে হারে বুঝতেছি যে বাইক না থাকলে কি হয়, মানে কি ধরনের কনসিকোয়েন্সেস ফেস করতে হয়, এটা আমি বুঝতেছি। আর এই মুহূর্তে চালাইতেছি হচ্ছে লিফান কেপিটি, আপনারা সবাই জানেন ফোর ভ্যালভের ইঞ্জিন। তো এই বাইকটা কার আপনারা গেস করেন। আর এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে সুজুকির একটা ইভেন্টে। এই সুজুকির ইভেন্টে মেগা সার্ভিস ক্যাম্পিং আজকে এবং কালকে, এই দুই দিন হবে। তো এই সার্ভিস ক্যাম্পিংয়ে দেখি কি কি হয়। আমাকে বেসিক্যালি ইনভাইট করছে হচ্ছে হেলেন। তো দেখা দরকার সুজুকিতে কি হয়, কারণ সার্ভিসের উপরে অনেক কিছু নির্ভর করে। এমন হইতে পারে সুজুকির বাইক নিয়ে নিতে পারি। অনেকে বলতে পারেন যে আমি এতদিন বলছি যে বাইক সেল করব না, কারণ হায়ার সিসি আসলে হায়ার সিসির যেই দাম হবে ওই দামে অনেকগুলা মোটরসাইকেল কেনা যাবে, বলছিলাম, এটা সত্যি কথা। কিন্তু লাস্ট যে এন টু ফিফটি বাইকটা মার্কেটে লঞ্চ হয়েছে, ওই এন টু ফিফটিটা লঞ্চ হওয়ার পরে কিন্তু অনেকটা গেম চেঞ্জ হয়ে গেছে, কজ প্রাইসটা কোয়াইট রিজনেবল প্রাইস ছিল। That's why আমি আসলে ডিসিশন নিছি যে বাইক সেল করে দেই। এবং সামনে আবার হিরো কারিজমা আসতেছে এক্সএমআর, তো দুশো সিসি অলরেডি ঢুকতেছে, দুশো পঞ্চাশ সিসি মার্কেটে আইসা পড়ছে। সব কিছু মিলায় কিন্তু মনে হইতেছে যে ভালোই হবে, মানে হাতের নাগালে বাইকের দাম থাকতে পারে, যেহেতু এন টু ফিফটির প্রাইসটা হাতের নাগালেই আছে। তো আমি একটু খুঁজতেছি বডি কিটেড বাইক, যদি বডি কিটেড বাইক পাওয়া যায় তাহলে তো আলহামদুলিল্লাহ ইজিলি নিয়ে নেওয়া যাবে। যাই হোক, দেখতে দেখতে চলে আসছি ডাকভবনের কাছাকাছি এবং এখানেই কোথাও একটা ইভেন্ট হচ্ছে এবং ইভেন্টটা কোথায় হচ্ছে এটা এখন খুঁজে বাই করতে হবে। সুজুকির ইভেন্ট এবং মেবি ওদের ওখানে মানে ফ্রি সার্ভিস ক্যাম্পিংও চলতেছে। এখন খুঁজতে হবে খুঁজতে হবে। এটা তো মনে হয় সুজুকিরই সুজুকিরই মনে হয় একটা ইয়া। ওকে, এখানেই সার্ভিস ক্যাম্পিং চলতেছে। ওকে, ওই যে অনেক সুজুকির বাইক দেখা যাইতেছে। এদিকে সুজুকির রিকমেন্ডেবল। বাহ, বাইকের আবার ইয়াও চলতেছে।
কি হেলেন, কি অবস্থা? আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম। এই কি অবস্থা? আমি তো দোকান এই খালি খুঁজতেছি ইভেন্ট। বাইক রাখছেন কোথায়? এই পাশে? ওকে, ওটা কি টেস্ট ড্রাইভ? টেস্ট ড্রাইভের গ্রাউন্ড? এটা পুরো টেস্ট ড্রাইভ? ও দারুণ, বাহ। ওকে চলে আসছি। হ্যাঁ আমি বাইক করছি, একটু কষ্ট হয়েছে, পারছি, বাট একটু সময় লাগছে। না না ব্যথা পাইনি। ওটা কি নুসরাতের বাইক না? আচ্ছা, বাইক সেল করার পরে এই যে নুসরাত এখন নুসরাতের বাইক হেলেন চালাইতেছে। আসসালামু আলাইকুম। চেতেন না ভাই, ক্যামেরা অন আছে কিন্তু। বলেন welcome to Suzuki. কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ওকে, এই মুহূর্তে suzuki মেগা সার্ভিস ক্যাম্পিংয়ে আমরা প্রবেশ করতেছি। তো ফাইনালি suzuki প্রোগ্রামটা অ্যাটেন্ড করলাম। এটা আজকের দিন ছিল, আর আগামীকালকে হচ্ছে শেষ দিন। আগামীকালকে মেবি র্যাফেল ড্র, কনসার্ট, হাবিজাবি এগুলো সবাই আছে। suzuki যারা ইউজার আছেন তারা কিন্তু চাইলে আসতে পারেন। আজকে যতটুকু দেখলাম তারা প্রায় অলমোস্ট দেড়শো suzuki ব্র্যান্ডের গাড়ি ফ্রি সার্ভিস করছে, ফ্রি সার্ভিস দেড়শো। আর আগামীকালকে তাহলে আরও বেশি হবে, যেহেতু আগামীকালকে ফাইনাল দিন। সো সব কিছু মিলে আমার মনে হয় ভালো একটা গুড ডিল। আর এদিকে আছে হেলেন, সারাদিন মেলা কষ্ট করছে, সে suzuki লাইভ টাইপ করছে। চাইলে ওই ওর ডিটেলসগুলা, suzuki কি কি ফ্যাসিলিটিসগুলো দিচ্ছে, র্যাফেল ড্র হাবিজাবি যা কিছু আছে, চাইলে কিন্তু হেলেনের যে সাইট আছে ওই সাইটে যায় কিন্তু চাইলে আপনারা দেখে আসতে পারেন। হেলেনের যে ফেসবুক পেজ আছে ওইখানে কিন্তু চাইলে আপনারা উপভোগ করে আসতে পারেন। ওভারঅল আমার কাছে ভালোই লাগছে আজকের ইয়াটা। আজকে মেবি এক্সচেঞ্জের অফারও ছিল, ভালোই লাগছে। এটা আগামীকালকে হচ্ছে লাস্ট ডেট, আগামীকালকে চাইলে আপনারা এনজয় করতে পারেন, চাইলে এনজয় করে চাইলে দেখতে পারেন, মজা করতে পারেন। I hope ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো সব কিছু মিলে ভালোই লাগছে ওভারঅল। এখন মেইন কথা হচ্ছে গাড়ি তো সেই পাওয়ার। যাই হোক, অলমোস্ট কাছাকাছি চলে আসছি আমি, চলে যাবো এই মুহূর্তে বাসার দিকে। যাদের যাদের আজকে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই জানাবেন। যদিও আমার বাইক আমার সাথে নাই, যদি আমার বাইক আমার সাথে থাকতো তাহলে হয়তো বা আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে দিতে পারতাম। আর এই বাইকটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর বর্তমানে আমার স্টুডিওর অবস্থা এরকম, কোনো রকম ভাঙ্গাচোরা অবস্থায় আছে, আর রং টং করা এখনো বাকি। রং টং করে পুরোপুরি স্টুডিওটা রেডি হইতে একটু সময় লেগে যাবে। আর বন্ধুরা, এখানেই আমার ভিডিওটা শেষ হচ্ছে। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, সাইনিং অফ।